আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে দেখব এখানে আপনার হচ্ছে কুমিল্লা বোর্ড 2025 সালের আমরা MCQ সমাধান দেখব এখানে। তো প্রথমত দেখতেছি আমাদের এক নাম্বার হচ্ছে আমাদের এখানে গ নম্বর অ্যান্সার, দুইয়ের হচ্ছে আমাদের ঘ নম্বর অ্যান্সার, ওকে, তিনের ক নম্বর, চারের হচ্ছে গ নম্বর, পাঁচের হচ্ছে আমাদের খ নম্বর। অবশ্যই সবার অ্যান্সারগুলো মিলিয়ে দেখবেন এবং কে কত পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ছয়ের হচ্ছে আপনার এখানে গ নম্বর, সাতের হচ্ছে আপনার এখানে ক নাম্বার, আটের হচ্ছে আমাদের গ নাম্বার, নয়ের হচ্ছে খ নাম্বার, দশের হচ্ছে আপনার এখানে ক নাম্বার, 11 হচ্ছে আপনার এখানে কি ঘ নাম্বার। এবার 12 থেকে আমরা দেখি, 12 হচ্ছে গ নাম্বার, 13 হচ্ছে ক নাম্বার, 14-র ক নাম্বার, 15 হচ্ছে আপনার এখানে গ নাম্বার, 16 হচ্ছে গ নাম্বার, 17 হচ্ছে ঘ নাম্বার, 18 হচ্ছে আমাদের গ নাম্বার, 19-এর হচ্ছে আপনার এখানে গ নাম্বার, 20-এর খ নাম্বার, 21-এর খ নাম্বার, 22-এর খ নাম্বার, 23-এর ক নাম্বার, 24-এর খ নাম্বার এবং 25-এর কি বলুন তো এখানে ঘ নাম্বার। ওকে, এই ছিল আমাদের এখানে অ্যান্সারগুলো। যারা ইন্টারমিডিয়েট সায়েন্সে পড়বেন তাদের কিন্তু সবগুলো ম্যাথই কিন্তু আমাদের মানে প্লেলিস্টগুলো দেওয়া আছে এখানে। ওকে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।